আচ্ছা মা শোন, তোর একটা কথা কই, আগামীকাল তোর লেগা আনাম একটা মুরগি লই আমো, এরপরে রান্না কইরা দুইজনে একসাথে খামো।
আনাম মুরগি আনবি? এত টাকা তুই কই পাবি?
আনাম মুরগি মানে কি জানোস?
হ, আস্তা মুরগি।
আস্তা মুরগি না, আস্তা মুরগি কই থেকে হয়? ডিমের থেকে হয়। আর ওই ডিমটাই তো আমি লই আমো।
আমি তো মা, আমি তো বুঝি এই পুরা সংসারটার দায়িত্ব তোর, পুরা সংসারটা তোর কামাইয়ের টাকায় চলে, তোর কত কষ্ট হয় বাপ, আমি তো কিছুই করতে পারি না। আয় বাবা, আজকে আমি তোরে মাহায়া খাওয়ায়া দি। নে, নিজেরে খুব অপরাধী মনে হয় রে বাপ।
কি লেগা?
এই যে তোর লাইগা তো আমি কিছুই করতে পারি না।
মা, তুই যে আমারে জন্ম দিছস, হাতে তুলা খাওয়াই দিতেছস, এইটাই আমার কাছে অনেক, আমার আর কিছু লাগবো না।
এইটা তো তুই সান্ত্বনার কথা কইছস বাপ, মা হইয়া তো আমি আসলে তোর জন্য কিছুই করতে পারি নাই। আমারে মাফ কইরা দিস বাপ,
আচ্ছা মা বাদ দেস না, এই তুই এইটি আজ এটা চিন্তা করস সারাটা দিন, এর লেগে তুই আরো বেশি অসুস্থ হয়ে পড়তেছস।
আমারে মাফ কইরা দিস বাপ।
তুই কি বাদ দিবি? আচ্ছা মা শোন, তোর একটা কথা কই, আগামীকাল তোর লেগা আনাম একটা মুরগি লই আমো, এরপরে রান্না কইরা দুইজনে একসাথে খামো।
আনাম মুরগি আনবি? এত টাকা তুই কই পাবি? ফাওয়া তো খরচ করণের দরকার নাই, কিছু টাকা ভবিষ্যতের লিগা জমা কইরা রাখ বাপ।
মা তুই এত চিন্তা করস কেন? আনাম মুরগি মানে কি জানোস?
হ, আস্তা মুরগি।
আস্তা মুরগি না, আস্তা মুরগি কই থেকে হয়? ডিমের থেকে হয়। আর ওই ডিমটাই তো আমি লই আমো।
পাগল বাপ আমার।
তাই মা আমার লেগে তুই দোয়া কর, একদিন আমি সত্যি সত্যি তোর লেগা আনাম মুরগি লই আমো, তখন তুই বেশি কইরা তেল দিয়া মশলা দিয়া যেমনে কইরা রান্না করস না, অমনে কইরা রান্না কইরা আমারে খাওয়াবি।
আমার খাওয়ান লাগবো না বাবা, তুই আমারে কইছস আমার এইতেই খাওয়া হইয়া গেছে। বাপরে, একটা কথা কইতাম,
হুম, কি কথা
সকালে আর রাইতে যে বড়িটা খাই, ওই বড়িটা আজকে সকালে খাইয়া শেষ হইয়া গেছে, রাইতে ওষুধ লাগবো।
মা? তা এমনে কওনের কি আছে, আমারে কইলেই তো আমি আইনা দিই।
তোর এমন একটা মা, যে এক বেলা ভাত না খাইলেও হয়, কিন্তু বড়ি কামাই দেয়া পারি না বাবা।
তোরে কি কেউ কইছে কামাই দিতে? তুই আমারে ক, আমি কি তোরে কইছি যে আমি তোর লেগে ওষুধ আনবো না?
তারপরও আমি তো মা, আমি তো বুঝি এই পুরা সংসারটার দায়িত্ব তোর, পুরা সংসারটা তোর কামাইয়ের টাকায় চলে, তোর কত কষ্ট হয় বাপ, আমি তো কিছুই করতে পারি না।
মা এডি বাদ দেস না, তুই আমারে গল্প শোনা আর খাওয়া। অনেক দিন তোর গল্প শুনি না, তুই আমারে গল্প শোনাবি আর খাওয়াবি। এখন একটা মজার গল্প কর।
হ্যাঁ, মজার গল্প শুনবি?
হ।
জানোস তুই যখন ছোট আছিলি তখন না আমি একটা মজার খোয়াব দেখছিলাম।
হুম। কি খোয়াব?
আমি দেখি কি, আমি মাইনষের ওর বাসা বাড়ির থেকে কাম কইরা যাইতেছিলাম, আর ওই সময় আমার মাথার উপরে দিয়া সাই করে একটা ফেলেন গেছে, আর তুই ওই ফেলেনের জানলা দিয়া মাথাটা বাইর কইরা আমার ডাকতাছস মা মা। আর রাস্তার মধ্যে যত লোকজন আছিল হ্যাঁ গো সবারে আমি ডাইকা কইতাছি, ওই যে দেখেন ওই যে প্লেন চালায় সেটা আমার ফোলায়। মা যখন স্বপ্ন দেখে তখন কি আর ছোটখাটো স্বপ্ন দেখে রে বাপ? মা যখন স্বপ্ন দেখে তখন দেখে তার ফোলায় রাজা বাদশা, আর আমার ফোলা তো আমার কাছে মহারাজা।
মা, আমার কোনো রাজ্যও লাগবো না, আর আমি মহারাজাও হইতে চাই না। আমার কাছে তুই আসোস, এই আমার সব, আমার আর কিচ্ছু লাগবো না।
আমি তো রে মন থেকে অনেক দোয়া করি রে বাপ, একদিন তুই অনেক বড় হবি। নে খা,
হ হ, তাড়াতাড়ি খাওয়াই দে।
হ্যাঁ ভালো করে খা,
পরে তো কবি যে আমি ছোট মানুষের মতো আস্তে আস্তে খাই।
ধর খা, ছোট মানুষের লাহানি তো খাস।